হাই বন্ধুরা, আমরা এক অনেক সুন্দর এক জায়গায় ঘোরার জন্য যাচ্ছি। আর এই ভিডিওটি শুধুমাত্র ইনশাআল্লাহ টিকটকে আপলোড দিব, আর কোনো জায়গায় আপলোড দিব না, ফেসবুকেও না, ইউটিউবেও না। এই যে উনি একজন টিকটকার। ভাই, আপনার টিকটকের নাম কি বলেন তো?
আনা মাফি মালুম।
আনা মাফি মালুম। ওনার টিকটকের নাম আনা মাফি মালুম। আর ওই জন্য খুবই সাধারণ, নম্র, ভদ্র, শিক্ষিত, পরেশগার পোলা, দেখতে পাচ্ছেন, কোনো কোনো কথা নেই। আর ইনশাল্লাহ এই যে সৌদিতে, এই যে সৌদিতে
ও নম্র আল্লাহ।
সৌদিতে এই যে সৌদিতে
দুলে আমার নাম্বার কই?
সৌদিতে আসছি, ভিডিও এখন আপলোড দিব টিকটকে। তো বেশি বেশি করে ইনশাল্লাহ সবাই সাপোর্ট করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আর আমি কিন্তু পরবর্তীতে ভিডিও নিয়ে আসতেছি টিকটকে, ঠিক আছে? বেশি বেশি করে শেয়ার করুন।